আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নুরস ব্র্যান্ডের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। ব্র্যান্ডটা হচ্ছে Noors ERVA ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, অ্যালবামে কিন্তু প্রত্যেকটার পিকগুলো দেওয়া আছে। তাছাড়া আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু একটি করে মিনি পকেট ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর। ডিজাইন নাম্বারটা হবে ফোর, লাইট পেস্তা গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এখানে কিন্তু প্রত্যেকটার কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন অরিজিনাল পাকিস্তানি কিনা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা হবে। এটা হচ্ছে মিডল পোর্শনটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস এখানে তাঁতলের মধ্যে ফিনিশিং ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল স্লিভস হাতাটা আপনারা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। হাতার মধ্যে কিন্তু লেজার কাটিংয়ের মধ্যে ফ্লাওয়ার ফ্লাওয়ারের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওনাটা কিন্তু প্রত্যেকটা ফেব্রিক সম্পূর্ণ শিফনের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। জামার ফেব্রিকটাও সম্পূর্ণ শিফন হবে। ওনার আঁচল পাটি কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওনাটা, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওনাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান। ডিজাইন নাম্বারটা হবে ওয়ান। এখানে কিন্তু আবার বলে দিচ্ছি, এখানে প্রত্যেকটার কিন্তু কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। তাছাড়া আমাদের শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। গলার ডিজাইনটা কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিক আপনারা পেয়ে যাবেন এবং খুবই গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। ইউনিক ডিজাইন আছে এবং ইউনিক কালারের মধ্যে এগুলো প্রত্যেকটাই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। যারা অর্ডার করবেন ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। অর্গেনজার মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। অর্গেনজা এবং শিফনের মধ্যে মিক্স করা আছে। আর ওড়নাটা কিন্তু খুবই গর্জেসের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা এগুলো প্রত্যেকটাই পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা ড্রেসগুলো পাবেন না। খুবই হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। নিচে প্যানেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে অর্গানজার মধ্যে কাটিংটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন। আপনারা প্রত্যেকটারই ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে এগুলো আপনারা পরে যেতে পারেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাটা আছে, হাতার মধ্যে কিন্তু গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে ফিনিশিং সুতার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ, ডিজাইন নাম্বারটা হবে ফাইভ। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না। ইনার পার্টগুলো যারা ম্যাচ করতে পারবেন না আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। লাইট পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ইনার পার্টটা যখন দিবেন অবশ্যই কালারটা ফুটে উঠবে। আপনার লাইট ডিপ ইনার ইনার এগুলোতে ইউজ করতে পারেন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এটা এক্স্যাক্টলি আপনার লাইট পিঙ্ক টাইপের মধ্যে এই কালারটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, বেবি পিঙ্কের মধ্যে এই কালারটা হবে। আর এটা হচ্ছে প্যান্টি কাপড়টা। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্স থাকবে সাত হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও ফিক্সড প্রাইস থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে এবং শিফনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নার আঁচল পাটটা কিন্তু খুবই গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন কষ্ট করে ড্রেসের ফ্রন্ট পার্টটা বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। ইস্টা স্টক লিমিটেড আছে। এটা লাস্ট আপনাদেরকে লেমন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল হবে। তাছাড়া আমাদের ইউটিউবে প্রত্যেকটা ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ইউটিউবে ভিজিট করে দেখে দেখে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ছুটার মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।